স্ত্রী ডাকতে একা স্বামী আমার একটু রেস্টে পরে যাও ভিক্ষুকের বিদায় দাও লোকটা অসহায় স্বামীর মাথা গরম জীবনে কেউ রে ভিক্ষা দেই না সময় নাই যখন তখন মনে চায় দরজায় দাঁড়াইছে কত বড় বেয়াদ কালাকালি শুরু করছে স্ত্রী কয় স্বামী তুমি যে বাড়ি লেখা দিবা তা না হালকা পাতলা কিছু দিয়ে দিলেই তো হায় যায় গালি দাও কেন আমার আব্বা জানেরে দেখি নাই যে জীবনে কারোর গালি দিছে এবং কটু কথা বলছে এবং জীবনে আমার বাবায় কোনো ভিক্ষুকে খালি ফিরায় নাই আমি তার সন্তান আমার কষ্ট লাগে ভিক্ষুকে খালি ফিরাইয়া দিতে স্বামী বেচারা দুরব্যাহার করে কয় এই বিবি মন চাইলে তুই যাইয়া দিয়া দে আমার সামনে আর এই বিষয় কথা বলবি না স্ত্রী বলে আমি তো পর্দা ওয়ালা ঘরের নারী আমি তো বেগানার সামনে যেতে পারি না জাহান নামের ভয় ও স্বামী তুমি যাও স্বামী বেচারা এতটা রাগ হয়ে গেল রাগ হইয়া দরজা খুলে ভিক্ষু এমন ধমকার গালি এত বড় বেয়াদ লজ্জা সরম নাই রে বেহায়া যখন তখন দরজায় দাঁড়াইছো চোখের আড়াল হয়ে যাবি এক সেকেন্ডে যেন আর দেখি মাওলার বড় মুসিবত চাপায় দিলে আমার আল্লাহ কারণ অন্যায় করতে করতে সীমা লঙ্ঘন যখন করবে গজব আসমান থেকে জমিনে নেমে আসবে মরার আগে আল্লাহর বান্দা যখন বকা দিয়া ভিক্ষুকের তারায় দিল তারা ইয়া দরজা করে বাড়ি মেই আটকায় দিছে ভিক্ষুকটা রাস্তা দিয়া যায় চোখের পানি সেরে কান্না করে আর আসমানের দিকে তাকায় আসমানের মালিক

ঘরে কিছু ভিক্ষা দেও আমি তিন দিনের না খাওয়া কুদর্ত স্ত্রী ডাক দিয়ে স্বামী আমার একটু রেস্টে পরে যাও ভিক্ষুকের বিদায় দাও লোকটা অসহায় স্বামীর মাথা গরম জীবনে কেউ ভিক্ষা দেই না সময় নাই যখন তখন মনে চায় দরজায় দাঁড়াইছে কত বড় বেয়াদব কালাকালি শুরু করছে স্ত্রী কয় স্বামী তুমি যে বাড়ি লেখা দিবা তা না হালকা পাতলা কিছু দিয়ে দিলেই তো হায়া যায় গালি দাও কেন আমার আব্বা জানে দেখি নাই যে জীবনে কারোরে গালি দিছে এবং কটু কথা বলছে এবং জীবনে আমার বাবায় কোনো ভিক্ষুকের খালি ফিরায় নাই আমি তার সন্তান আমার কষ্ট লাগে ভিক্ষুকের খালি ফিরাইয়ে দিতে স্বামী বেচারা ব্যবহার করে কয় এই বিবি মন চাইলে তুই যাইয়া দে আমার সামনে আর এই বিষয়ে কথা বলবি না স্ত্রী বলে আমি তো পর্দা ঘরের নারী আমি তো বেগানার সামনে যেতে পারি না জাহান্নামের ভয় ও স্বামী তুমি যাও স্বামী বেচারা এতটা রাগ হয়ে গেল রাগ হইয়া দরজা খুলে ভিক্ষুক রে এমন ধমকার গালি এত বড় বেয়া লজ্জা সরম নাই রে বেহায়া যখন তখন দরজায় দাঁড়াইছো চোখের আড়াল হয়ে যাবি এক সেকেন্ডে জানো আর দেখি মাওলার বড় মুসিবত চাপায় দিলে আমার আল্লাহ কারণ অন্যায় করতে করতে সীমা লঙ্ঘন যখন করবে গজব আসমান থেকে জমিনে নেমে আসবে মরার আগেই। আল্লাহর বান্দা যখন বকা দিয়া ভিক্ষুকেরে তারা দিল তারা ইয়া দরজাটারে জোরে বাড়ি মেয়েরা আটকাইয়া দিছে

তুমি এমন গরিব বানাইছ তবে তোমার কাছে আজকে একটা কলিজায় বানাইতে পারি না বিচার দিয়ে গেলাম ওই লোকটা টাকাওয়ালা আমারে এ ভিক্ষা দিবে না বললেই তো হইতো আমারে এতগুলো গালি কেন দিল আমি সহ্য করতে পারি না মইরা যাইতে মনে চায় আর দুনিয়ায় কেউ আঙ্গ জুলুমের বিচারও করবে না মালিক তোমার হাতের দ্বারা বিচারটা চাই গরিবের কান্না কবুল হয়ে গেছে জাগাত কবুল চোখের পানির বর্ত আমার মারাত্মক চোখের পানির বর্ত বড় মারাত্ম বড় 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 বড়রা কেন এত বিপদে পড়ে কোন গরিবের জানি কান্দাইছে চোখের পানির বর্ত আর জাগায় কবুল হয়ে যায় আর সে আজিমে মাঝখানে পর্দা থাকে না এবং কবুল হওয়া মাত্র গজব শুরু হয়ে যায় আল্লাহর বান্দা কান্না করেছে ঘরের মধ্যে তুমুল ঝগড়া শুরু হয়েছে এবার স্ত্রীকে ডাক দিয়া তর্কে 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 স্বামী বেচারা গরম ব্যবহারের কোনো আদব নাই ধমক দিয়া কয় আমার ঘর থেকে বের হয়ে যাও আর আমার ঘরে থাকবি না আমার ভাত্তর জন্য হারাম করে দিলাম তালাক দিয়ে দিলাম

বড় কঠিন আল্লাহ শান্তি দেয় মানুষ লাগতি মেয়েরা তারা এদের শান্তি লাগে না আল্লাহর বান্দি চোখের পানি সেরে কান্না শুরু করলেন কারণ জাতের মাইয়া যারা জাতের অজাতের না জাতের যারা মাইয়া এরা টাকার দিকে তাকায় না সম্মান আর ইজ্জতের দিকে বড় নজর করে আমি জাতের মেয়ে জীবনে কলঙ্ক আসবে কেন স্বামী খারাপ পাই ভালো পাই জীবনে আমার স্বামী হবে একজন আর কেউ না কলঙ্কের বোঝা নিতে চাই না কে তার কান্না থামাবে বাধ্য হইয়া আল্লাহর বান্দি কান্না করে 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 বাবার বাড়ি চলে গেল ও বাবা আমার কপাল খারাপ আমার স্বামী আমারে বিদায় করে দিয়েছে বিয়ার পর হতে আজ পর্যন্ত স্বামীর খেদমতে কোন ত্রুটি করি নাই কিন্তু এক গরিব ভিক্ষুকের সুপারিশ করতে গিয়ে আজ তালাকের স্লোগান চলে আস বাবাও বড় ভালো সন্তান কন্যাকে সান্ত্বনা দিয়ে কয় ধৈর্য ধারণ কর কোরআন তালাওয়াত কর মালিকের ফয়সালার অপেক্ষায় থাক দীর্ঘ একটা বছর আল্লাহর বান্দি ঘরের মধ্যে পর্দা রক্ষা করে কোরআন তেলাওয়াত করে আর মাওলার দরবারে যায় নামাজে কান্দে আল্লাহ চাইছিলাম স্বামীটারে আমি হেদায়তের পথে নিব পারলাম না কপালে নাই আল্লাহ তুমি এমন একজন স্বামী যদি আমারে কপালে রাখো যে স্বামী দিনদার হবে একটা দিনদার স্বামী মিলায়ে দেয় দীর্ঘ এক বছর পরে বিয়া হয়ে গেল একজন দিনদার স্বামী পাইল যদিও টাকা নাই বাড়ি নাই গরিব কিন্তু আমার মাওলার বড় আসে স্ত্রীর অজুর পানি আগাইয়া দেয় আল্লাহ স্ত্রীর গোসলের পানি আগায় দেয় বাথরুমটা নিজে তুইয়া দেয় খানার প্লেটে গিয়া খেতমত করে রান্না করে গিয়া খেতমত করে আল্লাহ আমার মায়ার নবীর কেমন আদর্শ আম্মা জানায় সা বলে

এক বেলার ও জানো টাইমের থেকে উল্টা পাল্টা না হয় নামাজ পড়ো বা এর পরে রান্না হলে হলো না হলে নাই খাইয়া দিয়া বড় শান্তিতে মরিচ দিয়ে খাইয়াও বড় বলি যায় শান্তি এবার আবার মাওলা কিছু আপন বান্দাদেরকেও মহা পরীক্ষায় পালায় এবার আল্লাহর পরীক্ষা শুরু হয়ে গেল একদিনের ঘটনা হঠাৎ দুপুর বেলা খানা খাইয়া স্বামী স্ত্রী রেস্টে যাবে কথাবার্তা বলতেছে নির্জন ছোট ঘরের মধ্যে আল্লাহর পরীক্ষা দরজার সামনে আওয়াজ একজন ভিক্ষুক ডাক আমি ভিক্ষার জন্য আসছি আমার একটু ভিক্ষা দেও আমি বড় ক্ষুধার আল্লাহর বান্দি চিন্তায় পড়ে গেল সেই আগের পরীক্ষা না জানি শুরু হয়ে গেছে আল্লাহর বান্দি এবার স্বামীকে বলবে দূরের কথা স্বামী লাভ দিয়ে ওই টাকায় বিবি এমন একটা টাইমে ভিক্ষুক আমার দরজায় দাঁড়াইছে খানার টাইম

বৃদ্ধ মানুষ হাঁটতে বড় কষ্ট হয় বলে আসেন খাইছেন নি কয় খাইনি ঘরের দরজা খুইলা সামনে বসাইছেন একটা পাতির মত ঘরে গেলেন বিবি তাড়াতাড়ি কিছু দেও খানার জন্য খানা দানা তেমন নাই যা কিছু আছে দিয়ে তরকারি দিয়ে খানা দিল আল্লাহর বান্দা খানা দিলেন ভিক্ষু ঘরের সামনে বসে বসে খানা খায় হঠাৎ ঘরের মধ্যে আল্লাহর বান্দির নজর একটা পড়ে গেল ওই ভিক্ষুকের চেহারার মধ্যে আল্লাহর বান্দি মহিলা ভিক্ষুকের চেহারায় অনিচ্ছায় নজর পড়ার পরে কেমন যেন শরীরের মধ্যে একটা কম্পন শুরু হয়ে গেল মহিলা ঘরের মধ্যে গিয়া বালিশ চোখের সামনে নিয়ে কাপড় দিয়ে চেপে কান্না করে স্বামী ডাক দিয়া কয় বিবি তুমি কেন কান্না করো বলে আল্লাহর কুদরত দেখে কান্না করি বলে কি আল্লাহর কুদরত বলে ও স্বামী তুমি জানো না যে ভিক্ষুকটারে তুমি খানা দিয়েছো এই ভিক্ষুকটার চেহারায় আমার নজর পড়েছে আমার মনে সন্দেহ জাগতেছে যেই লোকটা সামনের দরজায় বসা ভিক্ষার থালা নিয়ে আসছে আমার কেনই যেন মনে হয় আমার আগের স্বামীর চেহারা দেখা যায় কান্না করে বিবি গোপন রাখতে চাইছিলাম বলতে চাইছিলাম না যেহেতু তুমি ধরেই ফেলেছ শুনে নাও মাওলা কিন্তু সীমা লঙ্ঘন পছন্দ করেন না তোমার মত একটা নেককারিনী বিবি পাইয়া ওই স্বামী তোমার ঠিক আছে তোমার মত বিবি পাইয়া শুকর আদায় করে না গাতদারি করেছে জুলুম করেছে আল্লাহ বেজার হয়েছে বলো বিবি তোমার ওই স্বামীর সাথে দূরত্ব কেন হয়েছিল বলে একটা ভিক্ষুকের ভিক্ষাকে কেন্দ্র করিয়া আমার স্বামী গালাগালি করেছে বিখ্যাত এনে আমার আল্লাহ বেজার আল্লাহর বান্দা স্বামী আমার আমার মা মালি আমার আল্লাহ কেমন দয়াময় কেমন রহমান আমার আল্লাহ বড় দয়ার শীল আমার আল্লাহর মতো দয়াময় কেউ নাই ওই স্বামীর ঘরে তুমি যেদিন শিলা ভিক্ষ গিয়া ভিক্ষা চাইছিল তোমার স্বামী কি ব্যবহার করেছিল বলে ও স্বামী আমার আমার ওই পুরুষটা চূড়ান্ত গালাগালি করে ভিক্ষুকের কাঁদাইছে এবার ডাক দিয়ে কয় বিবি আমার ওই দিন ভিক্ষু ভিক্ষা চাইছিল কিছু দিয়ে দিলেই তো হায় যে কিন্তু গাদ্দারি করার কারণে ভিক্ষু কেমন কান্না দিছে আল্লাহ তালা ওই ভিক্ষুকের শুধু এখন ভিক্ষাই দেয় না ভিক্ষা দেওয়ার আসল মালিকটা পর্যন্ত ভিক্ষুকের মাওলায় হাতিয়া দিছে ওই দিনের ভিক্ষুক আর কেউ না আমি স্বামী ছিলাম ওই দিনের ভিক্ষু আমি আমার মালিকের কাছে কান্না করার কারণে আজ আমার আল্লাহ শুধু ভিক্ষাই দেয় না আল্লাহ তালা ভিক্ষা দেওয়ার পুঁজি বড়

বুড়া আগে যৌবনটারে বড় নেয়ামত মনে করিয়া কত বয়স হওয়ার আগে তোর যৌবনটারে গুণা করিয়া নষ্ট করিস না বাবা পায় হাত রেখে বলি কয়েকদিন আর বাঁচবি এই চিত্রাং নামের মহামারীতে যুবক মরিয়া গেল গাছ ঘরের উপরে যুবক মারা গেল স্ত্রীও মারা গেল কন্যাও মারা গেল কয়েকদিন আর বাঁচবি যুবক আজকে থেকে তো বা কর আমার আল্লাহ শক্তি দিছে শক্তিটারে দিনের কাজে লাগাও আমি বলি না তুমি মাদ্রাসায় আসো টুপি বড় বাগরি বড় আমগো মতো হুজুর হয়ে যাও না একবারও না স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ কলেজে পড়ো আলহামদুলিল্লাহ চাকরি করো ব্যবসা করো আলহামদুলিল্লাহ তবে আমার মাওলার সাথে এত দিন যে গুণা করছো আমার মাওলার থেকে দূরে সরছো গাদ্দারি করছো গুণা কইরা কইরা নিয়ামতের ঘুমটাকে নষ্ট করে চেহারা নষ্ট করে ফেলছ আজকে থেকে তওবা করে নে মা বাবার দোয়া নিয়ে চলবা পাঁচ বেলার নামাজ সারবা না তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে পাঁচ বেলার নামাজি অভাব নাই তুমি কেন পারবা না তোমার মতো বান্দা কৃষি কাজ করে নামাজ সারে না ড্রাইভারি করে নামাজ বাদ দেয় না তুমি কেন পারো না রে বাবা আল্লাহর ধারাটাকে তুমি স্বাভাবিক মনে করছো আল্লাহর কোরআনটাকে মিথ্যা মনে করেছো আমার আল্লাহর ধরা বড় কঠিন আমার আল্লাহর কথা কথা সত্য সব কোরআনে বায়ান আছে কি অন্যায় করলে কি শাস্তি হবে আল্লাহ সব বলে দিয়েছেন আজকে তুমি বাহাদুরের মতো চলো না যে দিন সাদাকা বলে ডুববা সব বাহাদুরি বন্ধ হয়ে যাবে অন্ধকার কবরে গেলে ওই সময় বুঝবা অন্যায় করার কেমন শাস্তি তে আল্লাহ কোরআন সত্য মনে করিয়া নবীর কথা সত্য মনে করে ও লাভায়ে کرامের কথা সত্য মনে করিয়া আল্লাহর কাছে তওবা করে নাও মনটাকে বোঝাও রে মন আমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে না আলিম পাতাও জানে না স্কুল কলেজে পড়িও যদি নামাজ পড়ে আমি কেন না কপাল আমার এত কেন খারাপ আমার মতো বান্দা যদি ড্রাইভারি করে র্যাব আর্মি পুলিশ বিডিআর এর চাকরি করে কোটি টাকার ব্যবসা করে নামাজ পড়ে আমি কেন পারি না আরে আম্মা আপনার মতো বহু এখনো এই এলাকার মধ্যে আছে পাঁচ বেলার নামাজ পড়ে রাতে তাহাজ্জুদের নামাজও পড়ে পর্দা করে হালাল খায় বেপর্দায় কোথাও যায় না ও আম্মা আজকে সময় এসে তওবা করে নেন বৃদ্ধ বাবাজিরা আল্লাহর কাছে তওবা করেন

তবে সবার কপালে তও বা নসিব হবে না আমার নবীকে ১৩ বছর দেখলো বয়ান শুনলো তারপর আবু জাহাল কালেমা পরে নাই এই জমিনে কিছু শক্ত অন্তরওয়ালা থাকবে কোন বয়ানে তাদের দিলটা নরম হবে না তও করার ভাগ্য হবে না তবে দুই একজন আল্লাহর বান্দা মরণের কথা স্মরণ করিয়া যদি তও করে আল্লাহকে ডেকে ডেকে বলে হে মালিক এই ময়দানে আমার মতো গুণাগার কেউ নাই গুনার কারণে হাত না পাক চোখ না পাক জিব্বা না পাক অন্তর না পাক এই অবস্থায় যদি তওবা না করিয়া কবরে যাই ওই অন্ধকার কবরে কেউ নাই কেউ নাই অন্ধকারের ঘর মাটির ঘর আল্লাহ পাকের দরবারে যদি জবাব দিতে না পারি গ্রেফতারি পরোয়ানা শুরু হয়ে যাবে ওই কবর জাহান্নামের আগুনে ভরে যাবে আল্লাহর কাছে তওবা করো মরিয়া গেলে যাব হায়াতের মালিক আল্লাহ ইজ্জতের মালিক আল্লাহ রিজিকের মালিক আল্লাহ জীবনে মরলে আর দামাসারব না বেপরদায় চলব না মা-বাবার বিরুদ্ধে যাব না ওলামায়ে কেরামের বিরোধিতা করব না আহলে হক ওলামাদের পরামর্শ নিয়ে চলব দেশ ও জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না তওবা করার মতো যদি অন্তর তৈরি হয় মুনাফেকি যদি না থাকে খাটি তোবার অন্তর যাদের অন্তরে আছে নিয়ত আছে আল্লাহর মহাব্বতে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও আল্লাহ তওবা কবুল করে নেন আয় আল্লাহ তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সালাতু ওয়া সালামু আলা সাইয়িদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم انا نعوذ بك من البرص والجنون والجزام وسيء الاسقام ودائر مالي

আজকের কবুল করে নেন আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন আল্লাহ আয় আল্লাহ এলাকার ঘরে ঘরে শান্তি দান করে নাল্লাহ মা বন্ধের আবেদা পর্দা বানায় দেন সন্তান গুলো নেককার বানায় দেন সারা দুনিয়ার মানুষগুলো মা করে দেন মহামারী থেকে মুক্ত করে দেন আল্লাহ বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন প্রশাসনিক যারা কাজ করে দিনের খাদেম বানিয়ে দেন সরকার থেকে সকল জন প্রতিনিধিদেরকে দিনের খাদেম বানিয়ে দেন আয় আল্লাহ ব্যবসা যারা করে চাকরি করে কামাই রুজিতে হালাল ভাবে বরকত বাড়ায় দেন হারাম থেকে হেফাজত করেন আল্লাহ অভাব দূর করেন ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন আয় আল্লাহ সমস্ত মাদ্রাসাগুলো কবুল করে নেন মসজিদ গুলো কবুল করে নেন আয় আল্লাহ সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শ আলা বানায় দেন রব্বুল আলামিন দিলের ন্যাক আশা পূরণ করে দেন আয় আল্লাহ উলামায়ে আহলে হকের বিজয় দান করেন ইসলামের ব্যানার ওয়ালা দুশমন থেকে হেফাজত করেন বাতিলের মোকাবেলায় বিজয় করে দেন আয় আল্লাহ মিথ্যা মামলায় জড়িতদের মুক্তির ব্যবস্থা করে দেন আল্লাহ

ঘরে থাকে ঘুমের টাইম সারা মাথার ওরোনা পরে না আল্লাহর পাওয়া এত সহজ বড় কঠিন রে বাবা কয়জন আল্লাহর আশেক দাঁড়ায় বলবেন আমার ঘরের স্ত্রী অজু সারা রান্না করে না আমার ঘরের মহিলা মাথার কাপড় কখনো ফালায় না এত সোজানারে বাবা নামাজের দ্বারাই এবাদাতে মজা লাগে না কেন কয় বেনামাজি পাক খাইছি মজা পাই না কেন বেপরদাওয়ালা নারীর পাক খাইছি ভাল লাগে না ইমানের পয়েন কমতেছে ইমানের রুহানিয়ত কমতেছে ও আল্লাহর বান্দা নবীজি বলেন যেই মহিলা ঘরের মধ্যে মাথায় কাপড় রাখে না ওই ঘরে রিজিকের বরকত থাকে না তার মানে নামাজ বাদ দিয়ে কাপড় পেছাও ওই আল্লাহর বান্দি সময় মতো নামাজ পড়ে ওই স্বামী অকীর্তজ্ঞ আল্লাহ দুশ্মন রমজান মাস আসছে রোজা রাখে না স্ত্রীর কয় ভাত পাকাইয়া দে আল্লাহর বান্দি একটা রোজাও সারে না সপ্তাহের সোমবার দিন বৃহস্পতিবার দিন পর্যন্ত বান্দি রোজা রাখে এই পর্দার আড়ালের মা মনটা কি চায় না একজন আলেমের মা হয়ে কবরে যাবে আপনার সন্তান আপনার জানাজার ইমামতি করবে আপনার সন্তানের পেছনে মানুষ দৌড়াইবে দোয়ার জন্য লাইনে দাঁড়াবে এরে আম্মা যান কয়েকদিন আর স্বামীর টাকা নিয়ে মার্কেটে বাহাদুরের মতো ঘুরবেন বেগানার মতো ঘুরবেন সাদা কাপড়ের যেদিন প্যাকেট হয়ে যাবেন ওই দিন টের পাইবেন সন্তান কই গেল টাকা পয়সা কই গেল আল্লাহর বান্দি রোজা রাখিয়াও স্বামীর আদেশ স্বামীর রান্না করে খাওয়াইতে হবে আল্লাহর বান্দি স্বামীর রোজা রাইকা রান্না করে খাওয়ায় কিন্তু বেয়াদুবি করে না মালিকের কাছে নামাজ পড়ে পড়ে দোয়া করে আল্লাহ তুমি এমন একজন স্বামী দিস আমারে এক বেলার নামাজও পড়ে না রোজাও রাখে না কিন্তু স্বামীর পায়ের নিচে

আমার স্বামীর চাকরি ব্যবসায় তুমি বরকত দিয়া দাও কয়েকজন ঘরের মা আছেন যে স্বামীর জন্য দোয়া করেন মালের জন্য ব্যবসার জন্য দোয়া করেন মা উল্টা দিকে চলে স্বামী কামাই করে টাকা নিয়ে পারকে পারকে দৌড়ায় আমার আম্মা জানেরা স্বামীর ঘামের টাকা দিয়ে আম্মা যান কুনার কাছে টাকা খরচ করে স্বামী তো বেচারা নিজে খাওয়ার জন্য কোনো স্বামী কষ্ট করে না দিন গাধার মতো স্বামী বেচারা রাস্তায় দৌড়ায় রাত্র নাই দিন নাই ঘুম নাই সব স্ত্রী পরিবার সন্তানের আরামের জন্য করে কিন্তু আম্মা জানেরা মূল্য দেয় না স্বামীরে কয় স্বামী আমার জন্য একটা জিনিস আনবানি স্বামীর পকেটে একটা টাকাও নাই তার তারপর কয় আসবো নিয়ে আসবো জানতে দেয় না যে আমার পকেটে টাকা নাই বাজারে যাইয়া ঘুরে আমার বন্ধু কই আমি কিছু টাকা ধার নেওয়া লাগবে কারণ আমার স্ত্রীর বদা দিয়ে স্ত্রীর মন রক্ষা করা লাগবে ও আম্মা যান তুমি জানো না স্বামী তোমার জন্য কি পরিমাণ ত্যাগ স্বীকার করল এত কষ্ট করে আল্লাহর বান্দা বন্ধুর কাছে টেলিফোন করলো এক টাকা দাও কার টাকা নাই এভাবে কয়েকজনের কাছে গুইরা গুইরা অল্প টাকা নিয়ে স্ত্রীর জিনিসটা নিয়ে আসছে নিয়ে স্ত্রীর হাতে দিছে স্ত্রী খুশি স্বামী বেচারার টেনশন আমি তার করা টাকা কেমনে দিব ওয়াদা দেওয়া আছে এক পাঁচ দিন পরে দেওয়া লাগবে ঠিক ওয়াদার দিন পাও না তারা বন্ধু টাকা দে কয় ভাই একটা দিন সময় দাও গালাগালি শুরু করছে স্ত্রী শুনে কয় কি ব্যাপার লোকটা গালি দেয় কেন কয় টাকা ধার আনছি কেন কয় আমার একটা কাজে আনছিলাম তো কয় না তোমার মন রক্ষা করার জন্য ওই আল্লাহর বান্পি এত বড় নামাজি বান্দি স্বামীর জন্য দোয়া করে আল্লাহ ব্যবসায় বরকত দাও কিন্তু অকৃতজ্ঞ পেইমান একটা নেই স্ত্রী পাইয়া শোক আদায় করলো না কপাল বড় খারাপ মাওলায় দিছিলেন দয়া কইরা একটা ভালো মহিলা কিন্তু ধৈরা রাখতে পারে নাই এই নিমো